তো এখন কালাকা স্ট্রিটে আছি। এখান থেকে compulsory right turn, M G road ধরে যেতে হবে। এমজি রোডে বাঁ দিকে এখান থেকে মারলেই বাস দেখে কেস দিয়ে দেবে, বাঁ দিকে অ্যালাউ নেই সানডে ছাড়া। এখানে সিগন্যাল, এখানটা করে সিগন্যালের মা বাবা কিছু থাকে না, রেড থাকলেও পুলিশ যেতে বলে। সিগন্যাল ওয়াইজ হয় না এখানে, এখানে পুলিশের হাত ওয়াইজ হয়। যাই হোক, তো এই ট্রাম লাইনের রাস্তা দেখতে পাচ্ছ, এমজি রোড। ট্রাম তো জীবনে চলে না, তাও ট্রাম লাগিয়ে রেখেছে, ট্রাম লাইন রেখে দিয়েছে। চাকা স্লিপ করার ভয় লাগে, আস্তে আস্তে গাড়ি চালাতে হয়। দেখো তিরিশ, আর এখানে জাম থাকে, জোরে গাড়ি চালানো যায় না, তো তিরিশে গাড়ি চালাচ্ছে, আর হুটহাট করে লোকে দিকে চলে আসে। এই হচ্ছে এমজি রোড। এই সব ট্রাম লাইনে দেখে শুনে রাস্তা পার হতে হয়, ঠিক আছে। ও মামা,
तू क्या है तू?
মামা দেখছে। এই দেখো সব বাস আসছে, দেখতে পাবে তোমরা, বাস অ্যালাউ আছে, ঠিক আছে। এমজি রোডে হাওড়া ব্রিজের দিক থেকে শিয়ালদার দিকে বাস অ্যালাউ, কিন্তু গাড়ি অ্যালাউ নেই, চার চাকা অ্যালাউ নেই, বাইক অ্যালাউ নেই, কোনো প্রাইভেট কার অ্যালাউ নেই, শুধু বাস অ্যালাউ, অনলি বাস আর মিনি বাস। আর পুলিশের গাড়ি সব দিকে অ্যালাউ আছে, আর অ্যাম্বুলেন্স অ্যালাউ আছে।
वाओ!
সোজা আমরা আমাদের সেই বিশ্ববিখ্যাত হাওড়া ব্রিজে উঠবো। তো এইখান থেকে ডান দিক মারলে পোস্তা চলে যাবে এই রাস্তাটা, কারণ আমরা সোজা হাওড়া ব্রিজে উঠবো। এই যাচ্ছি এখন আমরা হাওড়া ব্রিজে।
साले का खोपड़ी तोड़।
হাওড়া ব্রিজে আবার স্পিড লিমিট ফর্টি দেখায়, ঠিক আছে। আর এই ব্রিজে কে জোরে গাড়ি চালাবে? ব্রিজটা কিন্তু আমাদের দেশের গর্ব, সারা পৃথিবীর মধ্যে এরকম ব্রিজ আর নেই বলতে গেলে। কিন্তু অনেকে পানের পিক ফেলে ফেলে ব্রিজটা খারাপ করতো, তাই ধারে ধারে এসিপি বোর্ড লাগিয়ে দিয়েছে। দেখো পিলারগুলোতে, ওই দেখো স্পিড লিমিট চল্লিশ, আমার গাড়ি চলছে ছত্রিশে। এবার টেনে দিই, আর কেউ দেখতে পাবে না মক করে। কিন্তু এখানে জাম থাকে তো, বেশি স্পিড তোলাও যায় না।
এই এসে গেলাম হাওড়া। এইখান দিয়ে গেলে হাওড়া বাঁ দিক দিয়ে যাওয়া যায়, ডান দিক দিয়ে যাওয়া যায়। ডান দিক দিয়ে যাবো আমি, ভাড়া তুলবো আমি একটা স্টেশনের কাছ থেকে। চলো এসে গেলাম howrah station, টাটা। যেখানটা আমি দাঁড়াই, ভাড়া তুলবো টোকস করে একদম।